হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আমরা এই উইকে হচ্ছে কক্সবাজার গিয়েছিলাম, আর ভাগ্যক্রমে হচ্ছে আমরা ট্রেনের টিকিট পেয়ে যাই কক্সবাজারের জন্য। সো যথারীতি আমরা রেল স্টেশনে চলে গিয়েছি রাতের 9টা বাজে, যেহেতু আমাদের ট্রেনটা ছিল 10:30টায়। সো আমরা আগে আগে চলে গিয়েছিলাম আর সবাই হচ্ছে ট্রেনের জন্য ওয়েট করছিলাম। ট্রেনটা আসলে স্টেশনের মধ্যেই ছিল, কিন্তু সেটা হচ্ছে এক্স্যাক্টলি 10টায় হচ্ছে লাইন মানে স্টার্ট করা হয়েছিল। সো আমরা হচ্ছে কেবিন নিয়েছিলাম, কেবিন পেয়েছিলাম, দুইটা কেবিন নিয়েছিলাম আমরা। সো এখানে 7 জনের জন্য হচ্ছে সিট নেওয়া হয়েছে, যদিও একটা সিট আমরা ইউজ করিনি, কারণ সবাই একটা রুমের মধ্যে, দুইটা রুমের মধ্যে সীমাবদ্ধ ছিলাম। এই যে একটা রুম ছিল, সেখানে উপরের সিটটা আমাদের ছিল, আর হচ্ছে বাকি যেটা আছে সেটা হচ্ছে দুজনের জন্য, আর এটা হচ্ছে চারজনের জন্য। সো আমরা সবাই মিলে এখানে হচ্ছে কেবিনটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমাদের ফ্যামিলি নিয়ে এই প্রথমে আমরা হচ্ছে ট্রেনে ট্রাভেল করছি। সো অনেক বেশি মজা হয়েছে আমাদের, আমরা সবাই অনেক এনজয় করতে করতে গিয়েছিলাম। আমরা সাউন্ড বক্স নিয়ে গিয়েছিলাম, সো গান শুনছিলাম আর সবাই এখানে ড্যান্স করছিল। এখানে রুদ্র খুবই মজায় ছিল, কারণ সে ফার্স্ট টাইম ট্রেনে ট্রাভেল করছিল and he was also excited. আমরা সব কাজিনরা মিলে অনেক বেশি মজা করছিলাম। অ্যান্ড ওখানে আমরা ট্রেনে খাবার নিয়ে গিয়েছিলাম সবার জন্য পার্সোনালি। একটু তেহেরি বানিয়ে নিয়েছে আমার বোন। আর এখানে এই যে আয়রা বসে বসে আমাদের সাথে আমাদের খাওয়া দেখছিল, আর সে খুবই এক্সাইটেড ছিল এখানে, যদিও সে একটু ভয় পেয়েছিল। যাই হোক, পরে যখন রাত হয়ে গিয়েছিল তখন আমরা উনু খেলা শুরু করেছিলাম। রুদ্র উনু খেলতে অনেক বেশি পছন্দ, তাই ও হচ্ছে উনু কার্ড কিনে নিয়ে গিয়েছিল এবং আমরা রাতের বেলা অনেক বেশি মানে মজা করেছি এই উনু দিয়ে। সো আমরা রাতের বেলা হচ্ছে উনু খেলে অনেক বেশি মজা করে কয়েকটা রিলস বানিয়ে আমরা সবাই হচ্ছে যথারীতি ঘুমাতে গিয়েছিলাম। ওইটার আমার ভিডিও করা হয়নি। সো আমরা রাতের বেলা হচ্ছে সবাই ঘুমাচ্ছিলাম, কিন্তু শোয়ার সময় মনে হচ্ছিল যে এই বুঝি ট্রেনটা কিছু হচ্ছে, আবার যখনই ব্রেক নিচ্ছে তখনই। যাই হোক, এই যে এটা একদম ভোরে 5টার দিকের হচ্ছে একটা ভিডিও ক্লিপ, যেটা আমি ঘুম থেকে উঠে উঠে দেখছিলাম। বাইরে পুরাই কুয়াশা ছিল আর বাইরের ভিউগুলা এত সুন্দর লাগছিল, আমি তো মানে আর ঘুমাতেই পারিনি দেখে আমি একদম উঠে গিয়েছিলাম এবং বসেছিলাম। আর এখানে সবাই হচ্ছে একদম ঘুম দিচ্ছে। আর এখানে পার্সোনালি হচ্ছে ওরা কম্বল প্রোভাইড করে এবং বালিশও দেওয়া থাকে। আর এই যে সূর্য উঠেছে, আর আমার কাছে বাইরের ভিউটা এত বেশি ভাল লাগছিল, কুয়াশায় আচ্ছন্ন ছিল সব জায়গায়। আর এই তো আমরা যথারীতি হচ্ছে সকাল 8টায় হচ্ছে সেখানে পৌঁছে গিয়েছি। আর এই যে আমার কাছে তো রেল স্টেশনের যে ভিউ সেটা অনেক বেশি ভালো লেগেছে। আমরা তো দেখে একদম মুগ্ধ হয়েছি।
এত সুন্দর একটা জায়গা। আর এখানে এটা তো দেখলামই, এটা সবাই সামনে, এটা সামনে ছবি তোলে। যাই হোক, আমরা পরে হচ্ছে বের হয়ে একটা অটো নিয়ে নিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। সো ওখানে গিয়ে আমাদের এত ঠান্ডা লাগছিল, ওখানে এত ঠান্ডা পড়ছিল। সো আমরা মনে করেছি মানে পুরো দিন এমনই হচ্ছে ঠান্ডা থাকবে। আর পরে আমরা হচ্ছে আসলে ওশান প্যারাডাইস যেটা, সেখানে উঠেছিলাম। আর সেখানে চেক ইন টাইম হচ্ছে 2টায়, আর আমরা সেখানে 8টায় যেহেতু পৌঁছে গিয়েছিলাম, মাঝখানে অনেক বড় একটা গ্যাপ পড়ে গেল। পরে আমরা হচ্ছে ব্যাগটা ওদের এখানে রেখে বিচের উদ্দেশ্যে রওনা দিই। আর এই যে ওশান প্যারাডাইসের বাইরের যে ভিউটা সেটা, যদিও আমাদের অনেক কমপ্লেন আছে ওশান প্যারাডাইস নিয়ে, because আমাদের অভিজ্ঞতা একদমই ভালো ছিল না। Thanks for watching.